মাংস ভুনার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ টিপস ফলো করতে হয়, যেগুলো ফলো না করলে আমাদের রান্নার স্বাদ একেবারেই নষ্ট হয়ে যায় বা রান্নার পরে সেই স্বাদটা ফিরে আসে না। আমরা কিছু মুরগির মাংস নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এক এক করে আমরা সব মশলা সুন্দর করে দিয়ে দিব। মশলাগুলো কোনো মেজারমেন্ট করে আমরা দিইনি, পরিমাণ করে এক এক করে সবগুলো মশলা দিয়ে দেব। এখানে কিছু শুকনা মরিচ দিলাম, দুটো রসুন দিলাম আস্তা, কিছু পেঁয়াজ কুচি দিয়ে রান্নার তেল দিব। দিয়ে সুন্দর করে আমরা মশলাটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। যখন মশলাটা হাত দিয়ে মাখানো হবে তখন আমরা তার মধ্যে আরও 3টা কাঁচামরিচ অ্যাড করব। একটা কড়াইতে কিছু তেল দিয়ে পেঁয়াজ কিছু কিছু দিয়ে আর সাথে কিছু আমাদের এই যে মশলাটা দিয়ে দিব। দিয়ে আমরা এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যখন হালকা ব্রাউন কালার এটা ভাজা হবে তখন আমরা মাংসটাকে দিয়ে দিব। মাংসটা দিয়ে এখানে আমরা কোনো প্রকার পানি অ্যাড করব না। পানি অ্যাড করলে এখানে মশলাটা সুন্দর করে কষানো হবে না, মাংসটাও ভাজা হবে না, যার কারণে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। এখানে আমরা 5 মিনিটের মতো পানি ছাড়া এটাকে সুন্দর করে কষিয়ে নেব। যখন পানি ছাড়া কষানো হবে তখন সুন্দর করে মাংসটাও ভাজা হবে, মশলাটা কষা হবে। তখন তারপর আমরা হালকা পরিমাণ পানি দিয়ে মাংসটাকে আমরা আরও 5 মিনিটের মতো কষিয়ে নিব। যখন 5 মিনিট আরও কষানো হয়ে যাবে আমাদের মাংসটাও সুন্দর একটু ভাজাও হবে, কষানো হবে। তারপর আমরা এটাতে পানি অ্যাড করব। পরিমাণ মতো আমরা কিছু পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দেওয়ার পর আমরা এটাকে আরও 5 মিনিট রান্না করব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা এটা আরও কিছুক্ষণ রান্না করব। মাংস রান্নার ক্ষেত্রে আমাদের এই নিয়মগুলো ফলো করতে হবে। যদি আমরা এই নিয়মগুলো ফলো করতে পারি তাহলে আমাদের রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কিছু কিছু সময় দেখা যায় আমরা যখন মশলাটাকে সুন্দর করে না কষাতে পারি তাহলে আমাদের মাংসের স্বাদটা আসে না। মাংসের হচ্ছে মশলাটা যত সুন্দর কষানো হবে মাংসের স্বাদটা তত দ্বিগুণ বেড়ে যাবে। 5 মিনিট পর আমরা ফিরে আসলাম। দেখুন আমাদের রান্নাটা খুবই দুর্দান্তভাবে হয়ে গেল। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে।